Hello friends, welcome to daily weather update. Daily weather update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলেছে এখনকার লেটেস্ট weather update নিয়ে। আজ হলো ষোলোই আগস্ট এবং রাতের দিকে এখন ভিডিও শ্যুট করছি। অলরেডি বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ কিন্তু তৈরি হয়েছে এবং কয়েকদিন কিন্তু আগস্টের প্রথম সপ্তাহটা প্রায় কিন্তু বৃষ্টি অনেকটাই কমেছিল, যেহেতু যে মনসুন ব্রেক এসেছিল এবং যে মনসুন যে লাইন সেটা কিন্তু যে উত্তর ভারতের দিকে এবং পাহাড়ি অঞ্চলের দিকে, অর্থাৎ হিমালয় সংলগ্ন যে অঞ্চলের কাছাকাছি অবস্থান করা, সেখানে বৃষ্টিপাত, তার কাছাকাছি যে যে রাজ্যগুলো রয়েছে ভারতের সেখানে বৃষ্টিপাত বেড়েছিল, যেমন উত্তরাখণ্ড, এছাড়াও যে বিহারের দিকে এবং পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গে এই সব জায়গায় এবং যে নর্থ ইস্টের যে রাজ্যগুলোর ক্ষেত্রে মেঘালয়, এই সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা বেড়েছিল এবং সেই সময় যে নিম্নচাপও সেইভাবে তৈরি হয়নি। তবে যে মৌসুমী বায়ুর প্রভাবে অলরেডি কিন্তু যে বৃষ্টিপাত সেটা কিন্তু যে উত্তর ভারতের পাহাড়ি অঞ্চলের যে রাজ্যগুলো আছে, পাহাড়ি যে রাজ্যগুলো সেই জায়গায় অর্থাৎ পাহাড়ি অঞ্চলে কিন্তু প্রভাবটা বৃষ্টি প্রচণ্ড দেখা গেছে এবং এখনও বৃষ্টিপাত অলরেডি সেখানেও চলছে। তবে আবারও যে নিম্নচাপ কিন্তু তৈরি হয়েছে যে বঙ্গোপসাগরে, এবং এই নিম্নচাপ তৈরি হয়েছে কিন্তু বলা চলে উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের কাছাকাছি, যার প্রভাবে ফের কিন্তু যে বর্ষার যে ব্রেক এসেছিল সেই বর্ষার ব্রেক থেকে আবারও হয়তো বৃষ্টি বাড়বে এবং উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে এর প্রভাবে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও, আমাদের যে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও সেখানেও কিন্তু বৃষ্টি এবার ধীরে ধীরে বাড়তে পারে। সো সেই জিনিসটাই আমরা এখানে দেখব। এখানে যে কুড়ি আগস্ট একুশে আগস্ট অবধি আমাদের কাছে আপডেট আছে, সো সেটা আমরা দেখে নিই। সো দেখতে পাচ্ছেন এইভাবে নিম্নচাপটা কিন্তু যে দেখতে পাচ্ছেন এই জায়গায় অবস্থান করছে এবং আগামীকাল অর্থাৎ সতেরোই আগস্ট এটা অনেকটা সুস্পষ্টভাবে দেখাচ্ছে এবং তারপর এটা ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে এবং উড়িষ্যা এবং যে বলা চলে যে অন্ধ্র উপকূলের কাছাকাছি অবস্থান করবে। এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া কিন্তু দেখা যাচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। এখানে উড়িষ্যার দিকেও আটচল্লিশ কিলোমিটার পার আওয়ারের কাছাকাছি কিন্তু ঝোড়ো হাওয়া দেখাচ্ছে। এবং আমি যদি এখানে ট্র্যাকটা এগোই, সো এখানে কিন্তু শক্তি বাড়াতে কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ একটা গভীর নিম্নচাপের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই নিম্নচাপ মূলত যেটা দেখা যাচ্ছে যে উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের কাছ দিয়ে কিন্তু এটা ক্রস করতে পারে, যার প্রভাবে উড়িষ্যা এবং যে অন্ধ্র উপকূলে ব্যাপক বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গেও হয়তো কিছুটা যে প্রভাব পড়তে পারে এই নিম্নচাপের প্রভাবে, কারণ নিম্নচাপটা যে বিস্তৃতি কিন্তু অনেকটাই রয়েছে এবং তারপর ধীরে ধীরে এটা যে মধ্য ভারতের দিকে কিন্তু সরতে শুরু করবে এই নিম্নচাপটি। সো এখানে আমরা উইন্ড গাস্ট মোডে দেখলাম সো উইন্ড গাস্ট মোডে যেটা দেখা গেল যে এই নিম্নচাপটা কিন্তু যেখানে আশি কিলোমিটার পার আওয়ারের কাছাকাছি কিন্তু গতিবেগ, হাওয়ার গতিবেগ দেখাচ্ছে, অর্থাৎ গভীর নিম্নচাপের আশঙ্কা কিন্তু উঠে আসছে। এবং এখানে একুশ তারিখ অবধি আমরা আপডেট দেখার পর এবার চলে যাব একেবারে যে ক্লাউড মোডে। ক্লাউড মোড কি বলছে এই মুহূর্তে সেটা আমরা একটু দেখে নিই, তাহলে আমরা আরও বুঝতে পারবো যে বৃষ্টির কেমন কি যে যে তীব্রতা কেমন কি থাকবে বৃষ্টির ক্ষেত্রে সেটা আমরা এখানে দেখে নিই। এখানে সতেরো তারিখ দেখতে পাচ্ছেন ধীরে ধীরে বৃষ্টির মেঘ কিন্তু যে বাড়ছে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির যে তীব্রতা একটু বাড়বে এবং দক্ষিণবঙ্গেও কিন্তু প্রভাব পড়তে বৃষ্টির মেঘের কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যেহেতু নিম্নচাপটার বিস্তৃতি অনেকটা, একটা দক্ষিণবঙ্গেও কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে এই নিম্নচাপের প্রভাবে। গভীর নিম্নচাপ হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এই নিম্নচাপটির। এবং এখানে দেখতে পাচ্ছি এদিকে যে মধ্য ভারতের কাছাকাছি অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকছে, যেহেতু ওখান দিয়ে নিম্নচাপটা ক্রস করবে। সো দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু আমরা কিন্তু প্রভাব কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখানে উনিশ তারিখের কাছাকাছি, সো এখানে দেখা যাচ্ছে বর্ধমানের কাছাকাছি আমরা প্রভাব দেখতে পাচ্ছি। এখানে কলকাতা, হুগলি, হাওড়া উপকূলের জেলা, পশ্চিমের জেলা, সমস্ত জায়গাতেই কিন্তু একটা যে প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘ কিন্তু প্রবেশ করবে এই নিম্নচাপের প্রভাবে। তবে কুড়ি তারিখ থেকে হয়তো অনেকটাই যে পরিষ্কার হবে, যেহেতু নিম্নচাপটা অনেকটা সরে যাবে। তবে একুশ তারিখ থেকে আবারও দক্ষিণবঙ্গে একটু কিন্তু বৃষ্টি বাড়তে দেখা যাচ্ছে। অর্থাৎ ধীরে ধীরে যে এই নিম্নচাপটার যে প্রভাবে কিন্তু যে আবারও যে বর্ষা, যে বলা চলে আবারও যে বৃষ্টিপাত, যে উত্তর ভারত, উত্তর পূর্ব ভারতে অলরেডি বৃষ্টিপাত চলছে এবং পূর্ব ভারতে এবং দক্ষিণ ভারত, পশ্চিম ভারত এবং মধ্য ভারত, এখানে কিন্তু বৃষ্টিপাতটা কিন্তু যে বাড়বে এই যে নতুন যে নিম্নচাপটার প্রভাবে। সো যে উত্তর ভারত, পূর্ব ভারত, পশ্চিম, দক্ষিণ ভারতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব বাড়বে এই নিম্নচাপের প্রভাবে। এবং তারপর দেখা যাচ্ছে এই নিম্নচাপটা ধীরে ধীরে কিন্তু গুজরাটের কাছাকাছি কিন্তু সরে যাচ্ছে এবং গুজরাটেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত ঘটাতে পারে এই নিম্নচাপটা সরে যাওয়ার পর, সেটাই দেখতে পাচ্ছি আমরা এখানে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আপনাদের কিন্তু এখানে জানালাম। নেক্সট ভিডিওতে আমি কিন্তু রেন থান্ডার মোডের যে আপডেট সেটাকে কিন্তু তুলে ধরবো। এখনের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট weather update পাওয়ার জন্য। ধন্যবাদ।